হঠাৎ রাতে মন চাচ্ছিল পোলাও আর গরুর মাংস খেতে, তো ভাবলাম নিজেই রান্না করি আর আপনাদের মাঝে শেয়ার করি আমি কিভাবে রান্না করছি। Hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলা কেটে নিয়েছি আর গরু মাংসগুলোও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর মাংসতে অন্যান্য যেসব মশলা দেওয়া প্রয়োজন ওগুলা দিয়ে দিয়েছি। এদিকে আমি মাংসতে হলুদ গুঁড়া বেশি দিয়ে ফেলছি, যাই হোক। এরপর অন্যান্য মশলা দিয়ে দিয়েছি আর লাল মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। মাংসতে সব মশলা দেওয়ার পর এরপর লবণ দিয়ে দিয়েছি। তাও আমি অনেক কনফিউজড, কারণ লবণ হবে কিনা নাকি বেশি হয়ে যাবে, তারপরও দিয়ে দিলাম। যাই হোক, এরপর তেলটা দিয়ে ভালোভাবে সবকিছু মেখে নিব। অনেক সময় কিছু খেতে মন চাইলে আম্মুকে বললে আম্মু রান্না করে দেয়। এখন আম্মু অসুস্থ থাকার কারণে এখন আমি ভাবলাম যে আমি নিজেই বানিয়ে ফেলি। মাংসগুলো মাখানো শেষ হওয়ার পর এরপর চুলায় বসিয়ে দিব। এরপর মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নিব। মাংস থেকে এক্সট্রা পানিগুলো শুকিয়ে গেলে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর এগুলো ভালোভাবে নেড়ে দিব। এরপর এদিকে আমি গরম মশলা দিয়ে দিলাম, কারণ ওই সময় মাংস মাখার সময় দিতে ভুলে গেলাম, এখন দিয়ে দিলাম। পর এগুলো ভালোভাবে নেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এরপর টমেটোগুলা দিয়ে দিলাম আর আলুগুলোও দিয়ে দিলাম। কে কে আমার মতো মাংসতে আলু দিলে খেতে পছন্দ করো কমেন্টসে জানাবেন। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে এরপর ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এরপর দশ মিনিট পর আবার উঠিয়ে নিলাম। আমাদের মাংস রান্না প্রায় এখন শেষের দিকে। মাংস রান্না প্রায় কমপ্লিট। এরপর পোলাওটা করে নিব। এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচিগুলা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজগুলাকে ভালোভাবে গোল্ডেন ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এরপর এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আমি আমার মতো ভাবে কোনোভাবে রান্নাটা করতেছি, আমাদের মতো এত ভালোভাবে পারি না রান্না করতে। যাই হোক, এরপর পোলাও চালগুলা দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে ভেজে নিব। চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি আমার আন্দাজ মতো পানিটা দিয়ে দিলাম। আর ভিতরে ভিতরে অনেক ভয় পাচ্ছি পানি বেশি হয়ে গিয়েছে কিনা বা কম হয়ে গিয়েছে কিনা। যাই হোক, এরপর পরিমাণ মতো লবণ আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এরপর ঢাকনাটা দিয়ে দিলাম। এদিকে আমাদের পোলাও রান্না অলরেডি কমপ্লিট। এখন খাওয়ার পালা। এই তো খেতে বসে পড়লাম। মনে মনে ভাবতেছি যেমনটা চেয়েছি এমনটা হয় নাই। খাবারটা অনেক মজা ছিল, মাংসটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও অনেক মজা ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সো thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।